নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করছি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজে যারা একদমই নতুন তাদের জন্য কেক রেসিপি। আর সামনেই তো ক্রিসমাস, এরকম যদি কেক বাড়িতেই বানিয়ে ফেলা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। একদমই ঘরোয়া উপায়ে বানিয়ে দেখাচ্ছি, আর পুরো ভিডিওতে সাথে থাকার অনুরোধ রইল। আর এই কেকের রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন দেখা যাক এই রেসিপিটা। আমি কেকটা বানানোর জন্য কোনো রকম মেজারমেন্ট কাপ কিন্তু ব্যবহার করব না, ঘরে থাকা চায়ের কাপ মেপে সব কিছু মেজারমেন্ট করে কেকটা বানাবো। এবার একটা স্টিলের মিক্সিং বোল আমি নিয়েছি।
চায়ের কাপের 1 কাপ চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি একটা ডিম, ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম রুম টেম্পারেচারে। কেক বানানোর জন্য কিন্তু কোনো উপকরণই একেবারে ঠান্ডা দেওয়া যাবে না।
আর দেব 1 চামচ মতন ভ্যানিলা এসেন্স। এটা কিন্তু অপশনাল, দিতেও পারেন আবার নাও পারেন। তবে ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু গন্ধটা যেমন আসে আর কালারটাও খুব সুন্দর আসে। 1 চামচ ভ্যানিলা এসেন্স। এইবার এই তিনটে উপকরণকে বেশ ভালোভাবে 2 থেকে 3 মিনিটের জন্য মিক্স করে নেব।
মিক্স করার পর দিয়ে দিচ্ছি চায়ের কাপের 1 কাপ ময়দা, যেটা আমি চেলে রেখেছিলাম। আর দিয়ে দেব সমপরিমাণ আটা। আর দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু বেকিং পাউডারের হাফ চামচের থেকে একটু কম দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নেব উপকরণগুলোকে। এবার দিয়ে দেব দুধ। তো দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, নিয়ে রুম টেম্পারেচারে রেখেছিলাম। এটা কিন্তু খুব গরমও না ঠান্ডাও না, একদম মিডিয়াম ঘনত্বের দুধ। আর দুধটা কিন্তু একটু একটু করে ঢালবো, কারণ একেবারে বেশি ঢেলে দিলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো ব্যাটারটা কিন্তু পাতলা করা যাবে না, একদম মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করব। 1 কাপের থেকে একটু কম দুধ আগে দিয়েছিলাম, তো এরকম একটা ঘনত্ব এসছে। তো এবার দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ দুধ। এই দুধটা দিয়ে আবার বেশ ভালো করে 3 থেকে 4 মিনিট মতো মিক্স করে নেব। তো আবারও বলছি, ব্যাটারটা কিন্তু একেবারে পাতলাও করা যাবে না আর একেবারে বেশি ঘনত্বেরও কিন্তু করা যাবে না। তো ব্যাটারটা একদম মিডিয়াম ঘনত্বের করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাটারটা এরকম করতে হবে, তাহলে কিন্তু কেকটা ফুলবে এবং খেতেও কিন্তু দারুণ লাগবে।
এদিকে একটা কেক টিন নিয়েছি। কেক টিনের ভেতরে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি সব অংশে। তেল ব্রাশ করার পর নিচের অংশে A4 সাইজের একটা সাদা পেপার আমি দিচ্ছি। এক্ষেত্রে আপনারা বাটার পেপারও কিন্তু ব্যবহার করতে পারেন।
এক্ষেত্রে বলে রাখি, আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে কোনো রকম ড্রাই ফ্রুটস ব্যবহার করলাম না, পুরোটাই অপশনাল। এরপরে ব্যাটারটাকে মাঝ বরাবর ঢেলে দিলাম আর টিনটাকে একটু ঠুকে দেব। এতে করে যদি কোনো রকম এয়ার বাবলস থাকে তাহলে কিন্তু সেটা বেরিয়ে যাবে। আর কেকের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার সাইডে সরিয়ে রাখছি।
এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর নিয়েছি কিছুটা পরিমাণ লবণ। তো এই লবণটা দিয়ে কিন্তু আমি এর আগে অনেকবার কেক তৈরি করেছি। কড়াইটাকে আমি বেশ ভালোভাবে 5 মিনিট মতন প্রিহিট করে নিয়েছি এবং খুব সাবধানে কেক টিনটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
ফিরে আসছি 55 মিনিট পর। তো কেকটা বেক হতে আমার কিন্তু 55 মিনিট সময় লেগেছে। এবার একটা ছুরির সাহায্যে সাইডগুলো একটু আলগা করে নিচ্ছি, যাতে খুব সহজেই কেকটাকে ডিমোল্ড করতে পারি। তো দেখুন কত সুন্দর কেকটা হয়েছে। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অনুরোধ থাকবে, এরকম একটা কেক অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন।
আর বেল আইকন কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। আশা করছি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।